নমস্কার, সুস্বাগতম। জয় তারা, জয় মা। জুন মাস কেমন যাবে ধনু রাশি, ধনু লগ্ন, সম্পূর্ণ ভিডিওটা দেখতেই হবে, সঙ্গে থাকবেন তো। রাহু এসেছে বৃহস্পতি নক্ষত্রই। বাড়ির আশপাশে দেখবেন কিছু মানুষ হঠাৎ পয়সা আমদানি করেছে, উন্নতি করছে, তাদের প্রাধান্য দেখতে পাবেন। কিছু নেশাখোর মানুষ দেখতে পাবেন, তাদের ক্ষমতা আপনাদের ডিস্টার্বনেস করতে পারে। চতুর্থে শনি এসেছে, তো সংসার জীবনে তো এবার কষ্ট, খুঁতখুঁতে ভাব, বিচার, অনেক কিছু শুনবেন, জানতে পারবেন। মাকে নিয়ে কিছু সমস্যা, পঞ্চমে শুক্র থাকছে, অনেক রোগ ব্যাধি এবার ভালো হয়ে যাবে, ভালো হতেই হবে। প্রথম মেষ রাশিতে থাকছে, লাভ রোমাঞ্চে উন্নতি হচ্ছে, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে। নবমপতি তো ষষ্ঠে, পিতার শরীর স্বাস্থ্য, নিজের শরীর স্বাস্থ্যটা কিছুটা তো মেনটেন করতেই হবে। আর ধনুরাশির সপ্তমে বৃহস্পতি আছে, এবার স্বামীর ইনকাম বাড়ছে, আপনার স্ত্রীর ইনকাম বাড়ছে, পার্টনারশিপ বিজনেস ভালো হচ্ছে, তবে বুদ্ধির ভুল হবে তেরোই জুন থেকে। আর্থিক বিনিয়োগ না করাই ভালো। অষ্টমে মঙ্গল আছে, সপ্তাহের প্রথম দিকটা একটু চঞ্চলতা, অস্থিরতা, ভয় ভয় ভাব, রোগ ব্যাধি নিয়ে। নবমে যখন মঙ্গল যাবে তখন তো অনেক কিছুই পাবে। ধর্মের প্রতি একটা বিশ্বাস, একটা বিলিভ বিলিভ ভাব তৈরি হবে। ধর্মের প্রতি, ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি সুন্দর লাগে, অনেক কিছু পাবেন। ধনুরা চেষ্টা করতে হবে। উনি ধাইয়া চলছে চতুর্থ ঘরে, তো শনি ধাইয়ায় কি হবে? মাকে নিয়ে সমস্যা, মায়ের শরীর নিয়ে সমস্যা, গৃহবাড়ি নিয়ে সমস্যা, সংসার নিয়ে সমস্যা, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, অনেক কিছু চিন্তা ভাবনা, সেগুলো কিছু সমস্যা। আমি ওভারঅল একটা আলোচনা করছি। জুন মাস ধনুরাশি প্রাধান্য দিই কর্ম আর পেশাকে, সব দিক বিচার করে দেখা যাচ্ছে। আর ধনুরাশির মঘা নক্ষত্র, পূর্ব আষাঢ়া নক্ষত্র, উত্তর আষাঢ়া নক্ষত্র বিশ্লেষণে আপস অ্যান্ড ডাউন, উত্থান পতন থাকছে। আপনাদের কাজে কাজের চাপ কিন্তু বাড়ছে। শরীর ও মন কঠোর পরিশ্রমের দরকার, চেষ্টার দরকার। সময়কে সাথে নিয়ে চেষ্টা করলে ইনক্রিমেন্ট, সাফল্য, উন্নতি হবে। ব্যবসা যারা করেন কারবার, তাদেরও উন্নতি হচ্ছে। উত্থান পতন থাকছে, কমা বাড়া করে ব্যবসাটায় লাভ, প্রফিটের পরিমাণ।
শিক্ষা এডুকেশন যথেষ্ট দুর্দান্ত সাফল্য লাভ করছে। রসায়ন শাস্ত্র, মেডিকেল শাস্ত্র, বিদেশ যাত্রা, উচ্চশিক্ষার জন্য ভাগ্য উন্নতি হচ্ছে। বিদেশ যাত্রা করতে পারেন শিক্ষার জন্য, উচ্চশিক্ষার জন্য আপনাদের ভাগ্য উন্নতি হচ্ছে। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন থাকছে, ভালো মন্দ থাকছে, একভাবে যাচ্ছে না যে খারাপ ভালো। গৃহবাড়িতে শান্তি বজায় থাকবে, তবে মাঝে মধ্যে একটু হুটোপাটা তো হবে। পরিবারের সদস্যদের মধ্যে মতানৈক্য, মতের অমিল, পিতা ও মাতার শরীরের যত্ন দরকার, তার হেলথ ওয়াইজটা কিন্তু ভালো থাকছে না, স্বাস্থ্যগত কিছু সমস্যা থাকছে, আমি কিন্তু বিবরণ দিচ্ছি না। পিয়ার, মহব্বত, লাভ, রোমাঞ্চ ভালো এই জুন মাসেই দেখা যাচ্ছে। মনের কিছু ইচ্ছা পূর্ণ হচ্ছে, হঠাৎ বিবাহ যোগ, হঠাৎ বিবাহ যোগ, মনের আশা পূর্ণ হচ্ছে। ধনু রাশি, ধনু লগ্ন, লাভ রোমাঞ্চ এক দারুণ সময়, এই মাসটা দারুণ সময়। বিবাহিত জীবনে টানাপোড়েন থাকছে, সংসার জীবনে দ্বন্দ্ব বাড়ছে, বন্ডিংয়ের অভাব, আন্ডারস্ট্যান্ডিংটা তো নিজেদের মধ্যে করে নেওয়াই উচিত। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এটা কিন্তু দেখতে হবে আপনাদের, আপনাদের আর্নিংটা কেমন থাকছে, পার ডে যে আর্নিং, মান্থলি আর্নিং কেমন হবে, সেখানে তো আমরা নজর দিতেই হবে। তবে আর্নিং কিন্তু বাড়ছে, একটা গুড নিউজ। সংসারে কিছু সম্পদ বৃদ্ধি হচ্ছে, কিছু গাড়ি বাড়ি কেনার যোগ, কিছু শৌখিনতার দ্রব্য, আসবাবপত্র, লাক্সারি ভাব, মনের মধ্যে শৌখিনতা, ভ্রমণ ট্যুর, কিন্তু শরীর হেলথের দিকে কিছুটা দুর্বল থাকছে, তাকে নিয়ন্ত্রণ করতেই হবে। তবে একটা খারাপ খবর আছে, ভাইরাসজনিত রোগ, সামনে এবার করোনা দেখা দিয়েছে। আমি এইগুলো আপডেট করি না, কারণ রাজনীতি, পলিটিক্যাল অনেক কিছুই তো আমি বলতে পারি, ভগবানের আশীর্বাদ, ভাইরাল হব এটা ভাবি না। কিছু মন খারাপের কথা হতে পারে, গুপ্ত গাইনের রোগ যাদের আছে তাদের বাড়ছে, যাদের নেই সজাগ সচেতন থাকতেই হবে। এই গুপ্ত গাইনো পনেরোই জুন থেকে ছাব্বিশে জুন, রক্তপাত, জলে ফাড়া, ছয়ই জুন পর্যন্ত ঠান্ডা লাগা, অস্থিরতা, আটই জুন থেকে কোনো আত্মীয় গোপনে ষড়যন্ত্র করতে পারে। পিতার শরীর শুভ নয়, মায়ের শরীর মধ্যম থাকছে। ভ্রমণ ট্যুর সতর্ক থাকা দরকার। আশপাশের কিছু দুষ্ট লোকের দ্বারা প্রতারণা, ঠক বাজি হতে পারে। মনের জোর আপ ডাউন করবে, যানবাহন থেকে সমস্যা।
এই যাব মনে করছি কোনোখানে, এই যাব না, ইচ্ছা জাগবে। সংসার জীবন ভালো লাগবে না, মায়ের সঙ্গে বনাবনি ঠিক থাকছে না, সংসার জীবন ভালো লাগছে না, মনে হচ্ছে কোনোখানে চলে যায়। পঞ্চমে শুক্র আছে, তাহলে লাভ রোমাঞ্চে উন্নতি হচ্ছে, দীর্ঘদিনের রোগ থেকে মুক্তি পাবেন। ষষ্ঠে রবি থাকছে চোদ্দই জুন পর্যন্ত, শরীরটার নজর রাখা উচিত। আপনার ব্যয় খরচা বাড়ছে, সম্মান নিয়ে সম্মানহানি হতে পারে, সেটা সাবধান। চক্ষু রোগ থেকে সাবধান, হাইপার টেনশন থেকে সাবধান। পনেরো তারিখ থেকে অনেকটা ভালো হচ্ছে আর্থিক ফিনান্সিয়াল জায়গা। স্বামীর স্থান ভালো, তবে স্বামীর সঙ্গে বুদ্ধিহীনতা, বুদ্ধির ভুল অথবা স্ত্রীর সঙ্গে পার্টনারশিপ বিজনেস চোদ্দ তারিখ থেকে চোদ্দই চোদ্দই জুন থেকে খারাপ যাচ্ছে। উন্নতি হচ্ছে, ধর্ম জায়গায় উন্নতি হচ্ছে। সাতই জুনের পর থেকে হঠাৎ কিছু প্রাপ্তি লাভ, ভ্রমণ ট্যুর থাকছে ধর্মের জন্য, কোনো শুভ কাজ জানতে গেলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন আমার যোগাযোগ নম্বরে। আমি কেমন অ্যাস্ট্রোলজার সে বিচারটাও আপনি করে নেবেন, আপনারা করবেন, আপনার ভাগ্য বিচারটা আমি করব, দুটোই মিলে যাবে কেমন হবে। সকলে ভালো থাকুন, নমস্কার।